আসসালামু আলাইকুম, সবাইকে ঘরোয়া ফুডের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে গরুর মাংসের কালা ভুনা করে দেখাবো। গরুর মাংসটা সাইজ করে কেটে নিয়েছি এবং সুন্দর করে ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন গরুর মাংসটাকে সুন্দর মতো মাখিয়ে রাখবো। প্রথমে 1 চামচ লবণ দিয়ে দিলাম, 1 চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়া, আর সেই সঙ্গে বেটে রাখা চাট মশলা দিয়ে দিলাম, আর লেবু চিপে দিয়ে দিলাম 1 পিস। লেবুটা সুন্দর করে মেখে রাখবো, চিপা হলে লেবুটা চিপা হলে সুন্দর করে মেখে রাখবো। আর সরিষার তেল দিয়ে দেব 4 টেবিল চামচের মতো। এখন এটাকে সুন্দর মতো মাখিয়ে রাখবো, রেখে 10 মিনিট রেস্টে রাখবো। আজকে মাটির চুলায় গরুর মাংসের কালো ভুনা করে দেখাবো। এর জন্য মাটির চুলার উপর কয়লা বসাই দিয়েছি, এর মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি পরিমাপ মতো। আপনারা যে কোনো তেল দিতে পারেন। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন এর মধ্যে মশলাগুলো ছেড়ে দেব। প্রথমে রসুন কুচি আধা পেস্ট, মরিচ আধা পেস্ট দিয়ে দিলাম। এগুলোকে সুন্দর মতো নেড়ে চেড়ে নেব। পর চলে আসলাম, এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিলাম 4-5টা, চাট মশলা বাটা ছিল দিয়ে দিলাম পরিমাপ মতো, এলাচ দিয়ে দিলাম 4-5টা, তার সঙ্গে তেজপাতা দিয়ে দিলাম 3টা, দারচিনি দিয়ে দিলাম 3টা, পরিমাপ মতো লবণ দিয়ে দিলাম। সুন্দর মতো নেড়ে নেব। 1 চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম আর পরিমাপ মতো মরিচ গুঁড়া দিয়ে দিলাম। মশলাটাকে সুন্দর মতো কষাই নেব। সেই সাথে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে। এখন মাংসগুলো ম্যারিনেট করা মাংসগুলো ছেড়ে দেব। মাংসটা কষাই নেব। মাংসটা সুন্দর মতো নেড়ে চেড়ে কষাই নেব। মাংসগুলোর পানি বের হয়ে গিয়েছিল, এটা কষাই কষাই পানিগুলো মেরে নিয়েছি। এখন মাংসগুলোর মধ্যে আরও কিছু পানি দিয়ে দেব। দিয়ে মাংসটাকে 20 মিনিট সিদ্ধ করে নেব। হয়ে গেছে গরুর মাংসের কালা ভুনা। এখন নামাবো। অনেক সুন্দর এবং টেস্টি হয়েছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাসায় এভাবে সবাই রান্না করে খেতে পারেন ইচ্ছা করলে।